তো দাঁড়িয়েছিল বাবার সাথে, ওরা কন্টিনিউ লাগছিল, যার বিনিময়ে বাবা প্রোটেস্ট করতে বাবাকে তিনজন, তো বাবাকে রীতিমতো একটা লোহার বালা দিয়ে মেরেছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
কজন ছিল?
তারই বিনিময়ে প্রত্যেকটা মানুষ প্রোটেস্ট করেছে।
ইভটিজিং করছিল মেয়েটাকে, উত্ত্যক্ত
ইভটিজিং, একদম রাইট now eve teasing উত্ত্যক্ত করছিল, যার জন্যই আজকে এই ঘটনাটা ঘটেছে।
উত্ত্যক্ত করছিল মেয়েটা। আর মেয়েটি কি স্কুলে এসেছিল?
মেয়েটি মনে হয় স্কুলে এসেছিল বাবার সাথে,
বাবার সাথেই এসেছিল। মানে অনেকদিন ধরে ঘটনা ঘটছিল হয়তো বাবা।
সেটা আমি বলতে পারবো না দাদা। সেটা
আপনারা কি চাইছেন একটা সাধারণ মানুষ হিসেবে এই ঘটনার পর?
আমরা সবসময় চাই যে সুস্থ সমাজ, সবাই মিলেমিশে চলুক এবং ভবিষ্যৎ আমরাই গড়ব, সমাজ আমরাই গড়ব। এটা সমাজ হচ্ছে না, এতে মানুষের মধ্যে একটা তিক্ত তিক্ততা বাড়ছে।
হ্যাঁ, আমি একটু দূরে ছিলাম, দেখলাম যে প্রচুর মারপিট হচ্ছে। একটা ছেলে একদম ওই এরকম বালা ছিল হাতে, ওই বালা দিয়ে তা ওটা তো বলছে বাবা পুরো মেরে মাথা দিয়ে একদম গল গল করে রক্ত পড়ছে। তারপর বাবাটা হেঁটে হেঁটে যাচ্ছে, টোটো ধরে বলে থানায় যাবেন, মানে মেয়েটাকে নাকি থ্রেট করতো ছেলেটা, ওই হিসাবে। হ্যাঁ, আমি গার্জেন তো, আমারও তো একটা মেয়ে আছে। মানে এইসব দেখে ভীষণ ভয় লাগছে, মানে পরিস্থিতি এত বাজে যে মেয়েকে কোথাও যে ছাড়বো সেটাও মানে পারা সম্ভব হচ্ছে না।
দেখলাম যেভাবে ব্লাড যাচ্ছে, এরাও দেখেছে। তো যারা যে ধরনের ছেলেরা এটা করেছে তাদের যেন শাস্তি হয়। কারণ আমরা আমরা তো মেয়ের মা, আমরাও চাই আমাদের মেয়েরা যাতে প্রোটেক্ট থাকে। এটা হচ্ছে দিনের পর দিন, এত সাহস মেয়েটার বাবাকে থ্রেট দিচ্ছে, শুনলাম যেটা। হ্যাঁ, বলেছে তুলে নিয়ে যাবো, এসব শুনলাম যেটা। তাহলে মেয়েটাকে শাস্তি হয়।